আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। কফিল মিয়ার মৃত্যুতে হাসু হাঁপ ছেড়ে বাঁচে, কারণ তার আর কোনো শত্রু থাকল না। হাসু হাসিকে নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার শুরু করলো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর হাসু সুদে কারবার শুরু করে। হাসি বাধা দেয়, তবুও হাসু তার কথার তোয়াক্কা করে না। বেশি কিছু বললে আর বোঝাতে গেলে হাসিকে রীতিমতো উত্তম মধ্যম করে। হাসি আর তেমন প্রতিক্রিয়া করে না হাসুর খাপছাড়া সুদের কারবারের বিপক্ষে। হাসি আর হাসুর বিয়েতে প্রায় আট বছর হয়েছে। এর মাঝে হাসির গর্ভে কোনো সন্তান ধারণ করেনি। এই সন্তান না হওয়ার জন্য হাসিকে নিয়মিত কটু কথা আর ঠুনকো বিষয়ে কথা কাটাকাটি হলেই হাসু তার গায়ে হাত উঠায়। সুখের সংসারে একটা সন্তানের জন্য অশান্তি ছড়িয়ে পড়েছে তাদের জীবনে। এই সন্তান না হওয়ার জন্য হাসু হাসিকেই দায়ী করে। তাকে বলে অপয়া, বন্ধা ইত্যাদি নানান কটু কথা। কিন্তু সন্তান না হবার জন্য যে পৃথিবীর কোনো মানুষ দায়ী নয়। আল্লাহ পাক যাকে ইচ্ছা দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে বন্ধা করে রাখেন। সবকিছু আল্লাহ তাআলার হাতে। তিনি যেভাবে ইচ্ছা সন্তান নামের নেয়ামত মানুষকে দান করেন। হাসু দিন দিন গ্রামের ভিতরে প্রভাবশালিতা অর্জন করছে। গ্রামের সালিসি কর্মকাণ্ডে মাঝে মধ্যে তার ডাক পড়ে। এভাবেই ক্রমান্বয়ে তার আধিপত্য সর্বময় গ্রামে ছড়িয়ে পড়ে। হাসু এখন গ্রামের মোড়ল মাতব্বরদের ভিতরে উল্লেখযোগ্য একজন। তার উপস্থিতি ছাড়া গ্রামের কোনো রায় বিচার কার্য সম্পাদন হয় না। তার যদি একটা সন্তান থাকতো তাহলে সে গ্রামের সমস্ত ক্ষমতা নিজ হাতে কুক্ষিগত করতে পারত। তো যাই হোক, হাসু গ্রামের ভেতর সহ আশেপাশে গ্রামের গরিব অসহায়দের মাঝে সস্তা মৌসুমের ফল ধান দিয়ে দামের সময় চড়া দামে মূল্য আদায় করে। যারা মূল্য পরিশোধ করতে ব্যর্থ হয় তাদের গরু ছাগল বা ঘরের টিন এনে খুলে এনে রেখে দেয় বা তা বিক্রি করে মূল্য আদায় করে। হাসুর সম্পদের অভাব নেই। গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, মাঠ ভরা ফসলের সমাহার। তার সম্পদে যেন জোয়ার রয়েছে, চারিদিকে উপচে উপচে পড়ছে। কিন্তু এই সম্পদ ভোগ করার ভবিষ্যৎ কোনো প্রজন্ম তার বংশে আবির্ভাব হয়নি, আর হওয়ারও সম্ভাবনাহীন। গ্রামের মসজিদের ইমাম তালহাকে গ্রাম থেকে বিতাড়িত করার পর এ পর্যন্ত বেশ কয়েকটি পাল্টানো হয়েছে। বর্তমানে যে ইমামটি অবস্থান করছে সে একটু সৎসাহসী। কোরআনে হাদিসের বাণী ও তর্জমা অসংকোচে উপস্থাপন করেন। তো গ্রামের ধনী শ্রেণীদের ফসলের জাকাতের ব্যাপারে গত জুমার খুতবায় আলোচনা করার দরুন বর্তমান ইমামকে মসজিদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। মসজিদের ইমাম সাহেব জাকাত সম্পর্কে আলোচনা করলে হাসু প্রকাশ্যে ঘোষণা করে, আমি নিজে উপার্জন করে আমার সম্পদ থেকে কেন গরিবকে ভাগ দিব, এবং জাকাত অর্থ যদি বৃদ্ধি পাওয়া হয় তাহলে সম্পদ গরিবকে দিলে তো কম হয়ে যাবে, তাহলে বৃদ্ধি পাবে কিভাবে? এ ধরনের আরও কয়েকটি কথা হয় মসজিদে। তারপরে জুম্মার সালাত শেষে আসরের ওয়াক্ত থেকে ইমাম সাহেবের চাকরি নেই। তালহা নিজে নিজে পরিশ্রম করে বাদাম আর তিল চাষাবাদ করেন।
পলিমাটিতে ফসলের জোয়ার বয়েছে। মনে হচ্ছে আল্লাহ পাক সরাসরি নিজ কুদরতি হাতে ফসলের উৎপাদন বৃদ্ধি করে দিয়েছে। তালহা তাহেরা কয়েকদিন হাড় ভাঙা পরিশ্রম করে ফসল সংরক্ষণ করে। ফসল সংরক্ষণ করার পর বাজারজাতকরণের জন্য তালহা বস্তায় ভরতে লাগলো। প্রায় ত্রিশ মন বাদাম আর দশ মন তিল পরিমাপ করে বস্তায় ভরল। বাদামের ভেতর থেকে দেড় মন ও তিলের ভেতর থেকে বিশ কেজি আলাদা করে রাখল। বাকিগুলো সব বাজারজাতকরণ করার জন্য নৌকাতে উঠাতে নির্দেশ দেয় তালহা। তাহেরা তালহাকে বলল, এগুলো রেখে দিচ্ছেন কেন? এগুলো আমাদের নয়, গরিবের হক এগুলো। এতগুলো কেন? দুই পাঁচ কেজি দিলেই তো হয়ে যায়। না প্রিয়তমা, আল্লাহ পাক জাকাতের নির্দিষ্ট বিধান করে দিয়েছেন। তার বাইরে অমান্য করলে কঠিন গুনাহ হবে। আর এই সম্পদ দানে আমাদের ইহকালীন ও পরকালীন মুক্তি রয়েছে, ইহকালীন অনাবিল শান্তির ঠিকানা আছে। বুঝলাম, তবে ফসলের জাকাতটা কেমন? শুধু ফসলের জাকাত না, সমস্ত কিছুর একটা নির্ধারিত বিধান আছে জাকাতের। ও, তো সেগুলো আমাকে বলুন, শিখে রাখি। যে সকল মালের জাকাত ফরজ, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ধন সম্পদ দান করেছেন এবং সেই সম্পদের কিছু অংশ গরিবদের জন্য নির্ধারণ করেছেন। তবে সকল সম্পদের উপর জাকাত ফরজ করেননি, বরং পাঁচ প্রকার মালের জাকাত আদায় করার নির্দেশ এসেছে, যা নিম্নরূপ। নাম্বার এক, তথা গৃহপালিত পশু। কারো নিকট গৃহপালিত পশু নিসাব পরিমাণ থাকলে তার উপর জাকাত আদায় করা ফরজ, আর তা হলো উট, গরু, ছাগল, ভেড়া ও দুম্বা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক উট, গরু ও ছাগলের অধিকারী ব্যক্তি যে তার জাকাত আদায় করবে না, নিশ্চয়ই কিয়ামতের দিন তাদেরকে আনা হবে বিরাট কায় ও অতি মোটাতাজা অবস্থায়। তারা দলে দলে তাকে মারাতে থাকবে তাদের খুর দ্বারা এবং মারতে থাকবে তাদের শিং দ্বারা। যখনই তাদের শেষ দল অতিক্রম করবে, পুনরায় প্রথম দল এসে তার সাথে এরূপ করতে থাকবে, যাবৎ না মানুষের বিচার ফয়সালা শেষ হয়ে যায়। নাম্বার দুই, তথা স্বর্ণ ও রৌপ্য। কারো নিকট নিসাব পরিমাণ স্বর্ণ ও রৌপ্য থাকলে অথবা এর সমপরিমাণ অর্থ থাকলে তার উপর জাকাত ফরজ। আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে মর্মন্তুদ শাস্তির সুসংবাদ দাও। সেদিন জাহান্নামের অগ্নিতে তা উত্তপ্ত করা হবে এবং তা দ্বারা তাদের ললাট, পার্শ্বদেশ ও পৃষ্ঠদেশে দাগ দেওয়া হবে। সেদিন বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের জন্য সঞ্চয় করতে, সুতরাং তোমরা যা সঞ্চয় করেছিলে তা আস্বাদন করো। সূরা তওবা আয়াত চৌত্রিশ পঁয়ত্রিশ। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক স্বর্ণ ও রৌপ্যের মালিক যে তার হক জাকাত আদায় করে না, নিশ্চয়ই কিয়ামতের দিন তার জন্য আগুনের বহু পাত তৈরি করা হবে এবং সে সমুদায়কে জাহান্নামের আগুনে গরম করা হবে এবং তার পাঁজর, কপাল ও পিঠে দাগ দেওয়া হবে। যখনই তা ঠান্ডা হয়ে যাবে তখন পুনরায় তাকে গরম করা হবে। তার সাথে এরূপ করা হবে সেদিন যার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছরের সমান। তার এ শাস্তি চলতে থাকবে যতদিন না বান্দাদের বিচার নিষ্পত্তি হয়। অতঃপর সে তার পথ ধরবে, হয় জান্নাতের দিকে না হয় জাহান্নামের দিকে। তথা ব্যবসায়িক মাল, যে সকল মাল লাভের আশায় ক্রয় বিক্রয় করা হয় সে সকল মালের জাকাত ফরজ। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা যা উপার্জন করো এবং আমি যা ভূমি হতে তোমাদের জন্য উৎপাদন করে দেই তন্মধ্যে যা উৎকৃষ্ট তা ব্যয় করো এবং এর নিকৃষ্ট বস্তু ব্যয় করার সংকল্প করো না, অথচ তোমরা তা গ্রহণ করবে না।
যদি না তোমরা চোখ বন্ধ করে থাকো। আর জেনে রেখো যে নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত, প্রশংসিত। সূরা বাকারা আয়াত দুইশো সাতষট্টি। অত্র আয়াতে বর্ণিত অর্থাৎ তোমরা যা উপার্জন করো দ্বারা ব্যবসায়িক মালকে বোঝানো হয়েছে। নাম্বার চার, তথা শস্য ও ফল, অর্থাৎ যে সকল শস্য ও ফল গুদামজাত করা যায় এবং ওজনে বিক্রি হয় সে সকল শস্য ও ফলের জাকাত ফরজ, যেমন গম, যব, খেজুর, কিশমিশ ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, তিনি লতা ও বৃক্ষ উদ্যানসমূহ সৃষ্টি করেছেন এবং খেজুর বৃক্ষ, বিভিন্ন স্বাদ বিশিষ্ট খাদ্যশস্য, জাইতুন ও ডালিম সৃষ্টি করেছেন। এগুলি একে অপরের সদৃশ এবং বিসদৃশ। যখন তা ফলবান হয় তখন তার ফল আহার করবে, আর ফসল তুলবার দিনে তার হক জাকাত প্রদান করবে এবং অপচয় করবে না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদেরকে ভালোবাসেন না। সূরা আনআম আয়াত ছয় বাই একশো একচল্লিশ। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, বৃষ্টি ও ঝর্ণার পানি দ্বারা সিক্ত ভূমিতে উৎপাদিত ফসল বা নালার পানিতে উৎপন্ন ফসলের ওপর ওসর দশ ভাগের এক ভাগ জাকাত ওয়াজিব, আর সেচ দ্বারা উৎপাদিত ফসলের ওপর অর্ধ ওসর বিশ ভাগের এক ভাগ জাকাত ওয়াজিব। তথা খনিজ ও মাটির ভেতরে লুকায়িত সম্পদ হল খনিজ সম্পদ, যা আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করে মাটির নিচে রেখেছেন, যেমন স্বর্ণ, রৌপ্য, তামা ইত্যাদি। আর হলো পূর্ববর্তী যুগের মানুষের রাখা সম্পদ, যা মানুষ মাটির ভেতরে পেয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা যা উপার্জন করো এবং আমি যা ভূমি হতে তোমাদের জন্য উৎপাদন করে দেই তন্মধ্যে যা উৎকৃষ্ট তা ব্যয় করো। সূরা বাকারা আয়াত দুইশো সাতষট্টি। অত্র আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভূমি হতে উৎপাদন বলতে শস্য, খনিজ সম্পদ ও মানুষের লুকিয়ে রাখা সম্পদকে বোঝানো হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, চতুষ্পদ জন্তুর আঘাত দায়মুক্ত। কূপ খননে শ্রমিকের মৃত্যুতে মালিক দায়মুক্ত। খনি খননে কেউ মারা গেলে মালিক দায়মুক্ত। রিকাজে মানুষের লুকায়িত সম্পদ এক পঞ্চগোস্ত ওয়াজিব। বুখারী শরীফের হাদিস নাম্বার চোদ্দশো ষাট। তাহেরা খুব মনোযোগী হয়ে তালহার কথাগুলো শুনছে। তাহেরা এক পর্যায়ে প্রশ্ন করলো, আচ্ছা, আমাদের সমাজে যে জাকাতের শাড়ি লুঙ্গি দান করে সেগুলো কি বৈধ? না, সেগুলো বৈধ না, বরং তা জাকাতের হক আদায় হয় না। আমরা দেখেছি অনেক জায়গাতে জাকাতের শাড়ি লুঙ্গি নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পৃষ্ঠ হয়ে মারা যায়। যারা মারা যাচ্ছে তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে বিচার দেবেন। মৃত ব্যক্তি জাকাতদাতার নামে আল্লাহর কাছে মামলা দায়ের করবেন। সেদিন জাকাতদাতা হত্যাকারীদের আওতায় অন্তর্ভুক্ত হবে। আচ্ছা প্রিয়, তাহলে আমরা জাকাতের মাল কাকে কাকে প্রদান করব? আল্লাহ পাক জাকাত আদায়ের নির্দিষ্ট বিধান নির্ধারণ করে দিয়েছেন। আমাদের জাকাতের মাল সম্পদ সেখানে দান করতে হবে। কাকে কাকে দিতে হবে? জাকাত বন্টনের খাত আটটি। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে জাকাত প্রদানের আটটি খাত উল্লেখ করেছেন। তিনি বলেন, নিশ্চয়ই সাদাকাহ জাকাত হচ্ছে ফকির ও মিসকিনদের জন্য এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্য, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য তা বন্টন করা যায়। দাস আজাদ করার ক্ষেত্রে ঋণগ্রস্তদের মধ্যে আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে এটি আল্লাহর পক্ষ হতে নির্ধারিত, আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। তওবা আয়াত নয় বাই ষাট।
উক্ত আয়াতে আল্লাহ তাআলা যাকাত প্রদানের আটটি খাত উল্লেখ করেছেন। নিম্নে প্রত্যেকটি খাত আলাদাভাবে আলোচনা করা হলো। নাম্বার এক, ফকির, নিঃসম্বল ভিক্ষা প্রার্থী, যাকে আল্লাহ তাআলা যাকাতের আটটি খাতের প্রথমে উল্লেখ করেছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম প্রতিনিয়ত দারিদ্র্য থেকে আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমি তোমার নিকট কুফরি ও দারিদ্র্য থেকে আশ্রয় চাচ্ছি। অতএব ফকির জাকাতের মাল পাওয়ার হকদার। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি প্রকাশ্যে সাদাকাহ প্রদান করো তবে উহা ভালো, আর যদি তা গোপনে করো এবং দরিদ্রকে দাও তা তোমাদের জন্য আরও ভালো। সূরা বাকারা আয়াত দুইশো একাত্তর। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাদের ওপর তাদের সম্পদের সাদাকাহ জাকাত ফরজ করেছেন, যেটা তাদের ধনীদের নিকট থেকে গৃহীত হবে আর তাদের দরিদ্রের মাঝে বন্টন হবে। নাম্বার দুই, মিসকিন। জাকাত প্রদানের আটটি খাতের মধ্যে দ্বিতীয় খাত হিসেবে আল্লাহ তাআলা মিসকিনকে উল্লেখ করেছেন। আর মিসকিন হলো ওই ব্যক্তি যে নিজের প্রয়োজন মেটাতেও পারে না, মুখ ফুটে চাইতেও পারে না, বাহ্যিকভাবে তাকে সচ্ছল বলেই মনে হয়। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন ব্যক্তি মিসকিন নয় যে এক মুঠো দুমুঠো খাবারের জন্য বা দুই একটি খেজুরের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় এবং তাকে তা দেওয়া হলে ফিরে আসে। বরং প্রকৃত মিসকিন হল সেই ব্যক্তি যার প্রয়োজন পূরণ করার মতো যথেষ্ট সঙ্গতি নেই, অথচ তাকে চেনাও যায় না যাতে লোকে তাকে সদকা করতে পারে, এবং সে নিজেও মানুষের নিকট কিছু চায় না। নাম্বার তিন, জাকাত আদায়কারী ও হেফাজতকারী। আল্লাহ তাআলা জাকাত প্রদানের তৃতীয় খাত হিসেবে ওই ব্যক্তিকে উল্লেখ করেছেন যে ব্যক্তি জাকাত আদায়, হেফাজত ও বন্টনের কাজে নিয়োজিত। অতএব উক্ত ব্যক্তি সম্পদশালী হলেও সে চাইলে জাকাতের অংশ গ্রহণ করতে পারবে। হাদিসে এসেছে, ইবনু সাইদি আল মালিকি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জাকাত আদায়কারী হিসেবে নিযুক্ত করলেন। যখন আমি কাজ শেষ করলাম এবং তার কাছে পৌঁছে দিলাম, তখন তিনি নির্দেশ দিলেন আমাকে পারিশ্রমিক দেওয়ার জন্য। আমি বললাম, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমি ইহা করেছি, সুতরাং আমি আল্লাহর নিকট থেকে এর প্রতিদান নেব। তিনি বলেন, আমি যা দিচ্ছি তা নিয়ে নাও, কেননা আমিও রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সময় জাকাত আদায়কারীর কাজ করেছি। এখন তিনিও আমাকে পারিশ্রমিক প্রদানের নির্দেশ দিয়েছিলেন। তখন আমিও তোমার মতো এরূপ কথা বলেছিলাম। রসুল সাল্লাহ আলাইসাল্লাম আমাকে বলেছিলেন, যখন তুমি না চাওয়া সত্ত্বেও তোমাকে কিছু দেয়া হয় তখন তুমি তা গ্রহণ করো, তুমি তা নিজে খাও অথবা সদকা করো। অন্য হাদিসে এসেছে, আতা ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, সম্পদশালী ব্যক্তির জন্য জাকাত গ্রহণ হালাল নয়, তবে পাঁচ শ্রেণীর ধনীর জন্য তা জায়েজ। নাম্বার এক, আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি। নাম্বার দুই, জাকাত আদায়ে নিয়োজিত কর্মচারী। নাম্বার তিন, ঋণগ্রস্ত ব্যক্তি। নাম্বার চার, যে ব্যক্তি জাকাতের মাল নিজ মাল দ্বারা ক্রয় করছে। এবং নাম্বার পাঁচ, মিসকিন প্রতিবেশী যার প্রাপ্ত জাকাত থেকে ধনী ব্যক্তিকে উপঢৌকন দিয়েছে।
নাম্বার চার, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো অমুসলিমকে জাকাত প্রদান করা। ইসলামের প্রতি আকৃষ্ট করার লক্ষ্যে অথবা কোনো অনির্দিষ্ট বা কাফেরের ক্ষতি থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে কোনো অমুসলিমকে জাকাতের অর্থ প্রদান করা যায়। হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছু স্বর্ণের টুকরো পাঠালেন। তিনি তা চার ব্যক্তির মাঝে বন্টন করে দিলেন। নাম্বার এক, আল আকরা ইবনু হানজালি, যিনি মাজায়েশি গোত্রের লোক ছিলেন। নাম্বার দুই, উয়াইনা ইবনু বাদার ফাজারি। নাম্বার তিন, জায়েদ তাই, যিনি পরে বনি নাবহান গোত্রের ছিলেন। নাম্বার চার, আলকামা ইবনু ওলাসাহ আমেরি, যিনি বনি কিলাব গোত্রের ছিলেন। এতে কুরাইশ ও আনসারগণ সন্তুষ্ট হলেন এবং বলতে লাগলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজদবাসী নেতৃবৃন্দকে দিচ্ছেন আর আমাদেরকে দিচ্ছেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো তাদেরকে আকৃষ্ট করার জন্য এমন মনোরঞ্জন করেছি। তখন এক ব্যক্তি সামনে এগিয়ে আসলো, যার চোখ দুটি কোটরাগত, গণ্ডদয় ঝুলে পড়া, কপাল উঁচু, ঘন দাড়ি এবং মাথা মোড়ানো ছিল। সে বলল, হে মোহাম্মদ, আল্লাহকে ভয় করুন। তখন তিনি বললেন, আমি যদি নাফরমানি করি তাহলে আল্লাহর আনুগত্য করবে কে? আল্লাহ আমাকে পৃথিবীবাসীর ওপর আমানতদার বানিয়েছেন, আর তোমরা আমাকে আমানতদার মনে করছো না। তখন এক ব্যক্তি তার নিকট তাকে হত্যা করার অনুমতি চাইল। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে খালিদ ইবনে ওয়ালিদ বলে ধারণা করছি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন। অতঃপর যখন অভিযোগকারী লোকটি ফিরে গেল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ব্যক্তির বংশ হতে বা এ ব্যক্তির পরে এমন কিছু সংখ্যক লোক হবে, তারা কুরআন পড়বে কিন্তু তা তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। দিন হতে তারা এমনভাবে বের হয়ে যাবে যেমনই ধনুক হতে তীর বেরিয়ে যায়। তারা ইসলামের অনুসারীদেরকে হত্যা করবে আর মূর্তি পূজারীদেরকে হত্যা করা থেকে বিরত থাকবে। আমি যদি তাদেরকে পেতাম তাহলে তাদেরকে আদ জাতির মতো অবশ্যই হত্যা করতাম। নাম্বার পাঁচ, দাস মুক্তির জন্য। যারা লিখিত কোনো চুক্তির বিনিময়ে দাসে পরিণত হয়েছে তাদেরকে মালিকের নিকট থেকে ক্রয়ের মাধ্যমে মুক্ত করার লক্ষ্যে জাকাতের অর্থ প্রদান করা যায়। অনুরূপভাবে বর্তমানে কোনো মুসলিম ব্যক্তি অমুসলিমদের হাতে বন্দী হলে সে ব্যক্তিও এই খাতের অন্তর্ভুক্ত হবে। হাদিসে এসেছে, বারা ইবনু আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আমাকে এমন একটি আমল বলে দিন যা আমাকে জান্নাতের নিকটবর্তী করবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রশ্ন তো তুমি অল্প কথায় বলে ফেললে, কিন্তু তুমি অত্যন্ত ব্যাপক বিষয় জানতে চেয়েছ। তুমি একটি প্রাণী আজাদ করে দাও এবং একটি দাস মুক্ত করে দাও। লোকটি বলল, এ উভয়টি কি একই কাজ নয়? তিনি বললেন, না, উভয়টি এক নয়। কেননা একটি প্রাণী আজাদ করার মানে হলো তুমি একাকী গোটা প্রাণীকে মুক্ত করে দেবে, আর একটি দাস মুক্ত করার অর্থ হলো তার মুক্তির জন্য কিছু মূল্য প্রদানের মাধ্যমে সাহায্য করবে। জান্নাতে প্রবেশকারী কাজের মধ্যে অন্যতম হল প্রচুর দুধ প্রদানকারী জানোয়ার দান করা এবং এমন নিকটতম আত্মীয়ের প্রতি অনুগ্রহ করা যে তোমার ওপর অত্যাচারী। যদি তুমি এ সমস্ত কাজ করতে সক্ষম না হও, ক্ষুধার্তকে খাদ্য দান করো এবং পিপাসিতকে পানি পান করাও, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে নিষেধ করো। আর যদি তোমার দ্বারা এ কাজ করা সম্ভব না হয়, তবে কল্যাণকর কথা ব্যতীত অন্য কথা থেকে তোমার জিহ্বাকে সংযত রাখো। উল্লেখিত হাদিসে ইসলাম দাসমুক্তিকে জান্নাত লাভের বিশেষ মাধ্যম হিসেবে উল্লেখ করেছে। আর দাসমুক্তির জন্য যেহেতু প্রচুর অর্থের প্রয়োজন হয়, সেহেতু আল্লাহ তাআলা ইসলামী অর্থনীতির প্রধান উৎস জাকাত বন্টনের খাতসমূহের মধ্যে দাসমুক্তিকে উল্লেখ করেছেন। নাম্বার ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি। ঋণগ্রস্ত ব্যক্তিকে তার ঋণ থেকে মুক্ত করার লক্ষ্যে জাকাত প্রদান করা যাবে। হাদিসে এসেছে, কাবিসা ইবনু মাখারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার আমি কিছু ঋণের জিম্মাদার হয়েছিলাম, অতএব এ ব্যাপারে কিছু চাওয়ার জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম। তিনি আমাকে বললেন, মদিনায় অবস্থান করো যতক্ষণ পর্যন্ত আমার নিকট জাকাতের মাল না আসে, তখন আমি তা হতে তোমাকে কিছু দেওয়ার নির্দেশ দান করব। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মনে রেখো হে কাবিসা, তিন ব্যক্তি ব্যতীত অন্য কারোর জন্য জাকাতের মাল হতে সাহায্য চাওয়া হালাল নয়। নাম্বার এক, যে ব্যক্তি কোনো ঋণের জিম্মাদার হয়েছে তার জন্য জাকাতের মাল হতে সাহায্য চাওয়া হালাল যতক্ষণ না সে তা পরিশোধ করে, তারপর তা বন্ধ করে দিবে। নাম্বার দুই, যে ব্যক্তি কোনো বালা মুসিবতে আক্রান্ত হয়েছে যাতে তার সম্পদ ধ্বংস হয়ে গেছে তার জন্য জাকাতের মাল হতে সাহায্য চাওয়া হালাল যতক্ষণ না তার প্রয়োজন পূর্ণ করার মতো অথবা তিনি বলেছেন বেঁচে থাকার মতো কোনো কিছু লাভ করে। এবং নাম্বার তিন, যে ব্যক্তি অভাবগ্রস্ত হয়েছে এমনকি তার প্রতিবেশীদের মধ্যে জ্ঞান বুদ্ধি সম্পন্ন তিনজন ব্যক্তি তার দারিদ্র্যের ব্যাপারে সাক্ষী প্রদান করেছে, তার জন্য জাকাতের মাল থেকে সাহায্য চাওয়া হালাল যতক্ষণ না সে তার জীবিকা নির্বাহের মতো অথবা তিনি বলেছেন বেঁচে থাকার মতো কিছু লাভ করে। হে কাবিসা, এরা ব্যতীত যারা জাকাতের মাল থেকে চায় তারা হারাম খাচ্ছে। নাম্বার সাত, আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে সমুন্নত করার লক্ষ্যে যে কোনো ধরনের প্রচেষ্টা ফি সাবিলিল্লাহ বা আল্লাহর রাস্তার অন্তর্ভুক্ত। জিহাদ দিনী ইলম অর্জনের যাবতীয় পথ এবং দিন প্রচারের যাবতীয় মাধ্যম এ খাতের অন্তর্ভুক্ত। হাদিসে এসেছে, আতা ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্পদশালী ব্যক্তির জন্য যাকাত গ্রহণ হালাল নয়, তবে পাঁচ শ্রেণীর ধনীর জন্য তা জায়েজ। নাম্বার এক, আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি। নাম্বার দুই, যাকাত আদায় নিয়োজিত কর্মচারী। নাম্বার তিন, ঋণগ্রস্ত ব্যক্তি। নাম্বার চার, যে ব্যক্তি যাকাতের মাল নিজ মাল দ্বারা ক্রয় করেছে। এবং নাম্বার পাঁচ, মিসকিন প্রতিবেশী তার প্রাপ্ত যাকাত থেকে ধনী ব্যক্তিকে উপঢৌকন দিয়েছে। নাম্বার আট, মুসাফির। সফরে গিয়ে যার পাথেয় শেষ হয়ে গেছে সে ব্যক্তিকে জাকাতের অর্থ প্রদান করে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করতে জাকাতের অর্থ প্রদান করা যাবে। এক্ষেত্রে উক্ত মুসাফির সম্পদশালী হলেও তাকে জাকাত প্রদান করা যাবে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার নব্বই। তালহা বাজারে বিক্রি করে প্রচুর মূলধন উপার্জন করল। তার ফসল বিক্রি করা টাকা দিয়ে আশেপাশে আরও কয়েক বিঘা জমি চুক্তি করে নিল। সেখানে আবার চাষাবাদ শুরু করলো। এভাবে তালহার উপার্জন দিন দিন বৃদ্ধি পেতে থাকে। তালহা কখনোই একটা পয়সা ফাঁকি দেয়নি। সম্পদের যা জাকাত হয় তা পরিপূর্ণ আদায় করেন। এভাবে তাদের সংসারের সুখ ফিরে আসে। তালহা আর তাহেরার সংসার চলতে থাকে।
এভাবেই কয়েক বছর অতিবাহিত হলো। তাহেরার কোল জুড়ে প্রথম কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, দ্বিতীয় সন্তান ছেলে, আবার তাহেরা গর্ভবতী। তাহেরার দুই মা তার সন্তানদের নিয়ে তাদের দিন অতিবাহিত হয়। তাদের সংসারে মনে হয় জান্নাতি হাওয়া বয়ে যায়। তালহা প্রথমে চরের উপরে একটা মসজিদ দাঁড় করায়। ক্রমান্বয়ে তার নিজ অর্থায়ন ও সাথে চরের লোকজনদের সহযোগিতায় মসজিদটা পাকা করেন। এভাবে তালহা সেই মসজিদে ফ্রি টাকায় ইমামতি করেন। প্রতিবেশীদের সন্তানদের ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা করেন। তালহা মসজিদে মক্তব খুলে ভোরে ফজরের সালাতের পরে শিশুদের ফ্রি কোরআন শিক্ষা দেয় এবং রাতে মাগরিবের পর বয়স্কদের কোরআন শিক্ষা দেয়। তালহাকে সবাই বেতন দেওয়ার জন্য অনেক তোষামোদ করেন, কিন্তু সে আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো বিনিময় গ্রহণ করতে চান না। তালহা তাদের বলেন, আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন তাতেই অনেক, আর চাই না। তালহা এখন আর হাড় ভাঙা পরিশ্রম করেন না। তার সম্পদ অনেক বৃদ্ধি পেয়েছে। তার গোয়াল ভরা গরু, মাঠ ভরা ফসলের সমাহার, তার ক্ষেত খামার দেখাশোনার জন্য সর্বদা কয়েকজন উপস্থিত থাকেন। সমস্ত কাজকাম এখন টাকার বিনিময়ে করান। দিন দিন তালহার সম্পদ এভাবে বৃদ্ধি পেতে থাকে। হাসুর দিনকাল ভালোই যাচ্ছে, তবে মনের ভিতরে চাপা কষ্টে সে দগ্ধ, কারণ সে নিঃসন্তান। এভাবে প্রায় বিশ বছর পাড়ি দিয়েছে। দ্বিতীয় বিয়ে করার সাহস পায়নি, কারণ হাসুর শারীরিক সমস্যা। প্রথম দিকে হাসু হাসিকে দায়ী করত সন্তান না হওয়ার কারণে, কিন্তু যখন বিষয়টা ডাক্তারের মাধ্যমে জানতে পারল তার সমস্যা, সেদিন থেকে হাসির উপরে অমানবিক অত্যাচার প্রহার প্রত্যাহার করে নেয়। হাসুর অক্ষমতার খবর গ্রামের মানুষের কানে কানে পৌঁছে গেছে, আর এমন দুর্বলতার জন্য গ্রামের মাতাব্বরি থেকে নাম কাটা পড়েছে। গ্রামের মানুষ এখন আর তাকে কেউ মূল্যায়ন করে না। হাসুর যে ক্ষমতা আর অহংকার সম্পদের দাপট ছিল তা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। মানুষের কাছে নানান উপায় অবৈধভাবে সম্পদের পাহাড় তৈরি করে, তা মানুষের দীর্ঘশ্বাস আর চোখের পানিতে নষ্ট হয়ে যাবার উপক্রম। হাসি হাসুকে ছেড়ে চলে যাবার জন্য পাড়া পড়শিরা অনেক কুপরামর্শ প্রদান করেও কাজ হয়নি। তার মুখে একই কথা, বিয়ে জীবনে একবারই হয়, যদি এ সমস্যা আমার হতো তাহলে সে তো হয়তো ছেড়ে চলে যেত না। এসব বুঝ দিয়ে নিজেকে সান্ত্বনা দিয়ে এখনও হাসুর সংসারে টিকে আছে। গ্রামের ভিতরে এখনও হাসুর সব থেকে সম্পদশালী। গ্রামের যেখানেই পা দিবে সব মানুষই সেখানেই হাসুর জমি পাবে। এভাবে দিন অতিবাহিত হওয়ার কিছুদিন পর হঠাৎ হাসু অসুস্থ অনুভব করল, কিন্তু তার অসুস্থতার প্রতি তেমন গুরুত্বারোপ করল না। এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হওয়ার পর অসুস্থতা বৃদ্ধি পেতে থাকে। ডাক্তার দেখালে রোগ নির্ণয় করতে পারে না, তবে তার অসুস্থতা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। হাসুর হাতে নগদ সমস্ত টাকা পয়সা খরচা হয়ে যায় তার অসুস্থতার জন্য। এভাবে গোয়াল ঘরের গরু, গুদামজাত করে রাখা ফসল, পুকুর ভরা মাছ সব ক্রমান্বয়ে শেষ হয়ে যায়। কিন্তু তার অসুস্থতা কি রোগের কারণ তা নির্ণয় করতে সকল ডাক্তার ব্যর্থ হয়ে যায়। হাসু টাকার অভাবে এখন জমিতে হাত দিয়েছে। টুকটাক করে জমি জমা বিক্রি শুরু করে গ্রামের ধনী ও গরিব চাষিরা কিছু জমি ক্রয় করেন। সে টাকা দিয়ে হাসু চিকিৎসার খরচ বহন করে, কিন্তু সুস্থ হয় না। তার আরও টাকার প্রয়োজন। জমি বিক্রি করবে, কিন্তু কেউ কিনতে পারছে না, কারণ তাদের যা পুঁজি ছিল তা দিয়ে তারা সামর্থ্য অনুযায়ী হাসুর থেকে জমি কিনেছে। এখন হাসুর অনেক টাকার প্রয়োজন চিকিৎসার জন্য, কিন্তু কেউ জমি জমা কিনতে পারছে না।
হঠাৎ একটা লোক খবর দিল, চরের তালহা নামের এক ধনী মানুষ জমি কিনতে আগ্রহী। হাসুর আর বুঝতে বাকি নেই কোন তালহা সে। উপায় না পেয়ে তালহাকে খবর দিল। সে এসে প্রথমে জমি কিনে গ্রামের অসহায় দরিদ্রদের জন্য একটি হাসপাতাল নির্ণয় করেন, যার সম্পূর্ণ চিকিৎসা ফ্রি। সাথে সাথে একটা এতিমখানা স্থাপন করেন। সেখানে গরিব বাচ্চাদেরকে ফ্রি হিফজ করার সুব্যবস্থা করে দেন নিজ অর্থায়নে। হাসুর সমস্ত জমিজমা সব তালহার কাছে বিক্রি করতে বাধ্য হয়েছে। সর্বশেষ হাসির কিছু গহনাকাটি ছিল, তা গোপনে চুরি করে অন্যত্র বিক্রি করে চিকিৎসা নেয়। কিন্তু কোনো চিকিৎসক তার রোগ নির্ণয় করতে পারেনি। তার একটাই সমস্যা, প্রচণ্ড পেট ব্যথা। এই পেট ব্যথায় তার সমস্ত সম্পদ ভক্ষণ করেছে। হাসু এখন পথের ভিখারি। গ্রামের কোনো চায়ের দোকানে বসলে তাকে এক কাপ চা খেতে দেয় না, কারণ সে বিল পরিশোধ করতে পারবে না। হাসি এখন মানুষের বাড়িতে কাজ করে তার পেট চালায়। তালহা গ্রামের অসহায় নারীদের জন্য একটি হস্তশিল্পের ব্যবস্থা করে দিয়েছেন। হাসু মানুষের বাড়ি কাজ না করে তালহার প্রতিষ্ঠানে যোগদান করেন। এভাবে তার দিন দিন অতিবাহিত হয়। হাসু এখন প্রায় হাফ পাগল অবস্থায় ঘোরাফেরা করে গ্রামে। ঠিকমতো খাওয়া দাওয়া করে না। তার রোগটা তালহার তৈরি হাসপাতালে ফ্রি চিকিৎসার মাধ্যমে নিরাময় হয়ে যায়। হাসুর জীবনে কি থেকে কি হয়ে গেল, এখন চিন্তাভাবনায় তাকে মানসিক রোগী করে তুলেছে। ঠিকমতো খাওয়া দাওয়া করে না, কেমন যেন দেবদাসের মতো চলাফেরা। এভাবে কিছুদিন পর হাসি হাসুকে প্রায় শেষ বয়সে তালাক প্রদান করে। হাসুর আর কোথাও একটু মাথা গোঁজার ঠাঁই হয় না। পেটে দু এক মুঠো দানা পানি দেওয়ার অবস্থা থাকে না। তালহা ইতিমধ্যে গ্রামের একচ্ছত্র আধিপত্য হয়ে ওঠে মানুষের ভালোবাসা ও দোয়ার মাধ্যমে। তালহা ও তাহেরার মোট পাঁচ সন্তান। তার ছেলেরা কেউ ডাক্তার, কেউ দিনের বড় দায়ী, আর মেয়েগুলো বড় মাপের আলেমা, আবার তাদের জামাইগুলো প্রখ্যাত আলেম। তা যাই হোক, তালহা তার গ্রাম সহ তাদের এলাকার প্রভাবশালী ব্যক্তিত্ব। সকলের মুখে মুখে তার নাম। তালহার ব্যবহার, দিনদারিতা, দান খরাতের হাত, গোপনে প্রকাশ্যে মানুষের সহযোগিতা করার ফলে মানুষ অন্তর থেকে মন উজাড় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, যার ফলস্বরূপ আজ গ্রামের ছোটখাটো ইমাম থেকে আজ উপজেলার ভেতরে সবথেকে বড় দাতা। আজ হাসুর করুণ অবস্থা। যে সম্পদ তালহার প্রাপ্য ছিল সেটা আল্লাহ পাক তার কাছে পৌঁছে দিয়েছেন, তেমনি গ্রামের হতদরিদ্র কৃষকদের সম্পদ তাদের কাছে পৌঁছে দিয়েছেন। এভাবে সময়ের পালাবদল ঘটিয়ে দেবে দিচ্ছেন ও ভবিষ্যতে দিবেন। সর্বশেষ হাসুর শেষ আশ্রয়স্থল হয় দিগন্ত বিস্তৃত মাঠের একটা ঝোপঝাড়ের ভিতরে গলিত লাশ উদ্ধার করে গ্রামবাসী। পরে জানা যায় হাসু মানসিকভাবে অসুস্থ হয়ে মাঠের ভিতরে চলে যায় এবং কোনো কারণে মৃত্যুমুখে পতিত হয়। শিয়াল কুকুর তার লাশকে ছিঁড়ে লণ্ডভণ্ড করে দেয়। শুধুই মুখের আকৃতিটা মানুষ চিনতে পারেন যে এটাই সেই হাসু, যার প্রভাব ক্ষমতার অহংকারে গ্রামের সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত থাকত। আর আজ তার লাশটা নিজের জায়গায় দাফন কাফন করার মতো সম্পদ নেই। এটাই সময়ের পালা বদল।